অমর একুশে বইমেলার ষোলতম দিন আজ। অমর একুশে বইমেলা থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সুলতানা স্বর্ণা এবং সৌরভ বাপ্পা। শুরুতেই যাচ্ছে সুলতানা স্বর্ণার কাছে।
ইসরাত, আপনি বলছিলেন আজ বইমেলার ষোলোতম দিন, অর্থাৎ ক্যালেন্ডারের পাতা কিন্তু বলছে বইমেলা প্রায় শেষের পথে কিন্তু। তবে এখন পর্যন্ত যদি বলি, আজ বইমেলায় কিন্তু আমরা তেমন লোক সমাগম এখন পর্যন্ত লক্ষ্য করতে পারিনি। তবে লোক সমাগম লক্ষ্য করতে তেমন না পারলেও, তেমন ভিড় না থাকলেও, যেহেতু আজ সাপ্তাহিক কর্মদিবস, তাই কিন্তু আমরা বিকেলের পর অর্থাৎ যত সন্ধ্যা গড়িয়ে আসছে তত বেশি কিন্তু বইয়ের প্রেমীদের মাঠে আনাগোনা করতে দেখছি। সোহরাওয়ার্দী উদ্যানে যেমন দেখছি, তার পাশাপাশি কিন্তু আমরা দেখছি বাংলা একাডেমি প্রাঙ্গণেও। এবং এ নিয়ে হয়তো বিস্তারিত সৌরভ বাপ্পা আপনাদের জানাবেন। তবে তার আগে আমি জানাতে চাই যে লেখকদের কথায় আসলে যে লেখকদের সৃষ্টি এই বইমেলাতে প্রতি স্টলে স্টলে হাজারো হাজারো বইয়ের সাজানো, সেই লেখকদের সাথে কথা এবং সেই লেখক এবং প্রকাশকদের কথা। প্রথমেই আমরা আসলে যুক্ত হতে চাই, আজ দেলোয়ার হাসান রয়েছেন আমাদের সাথে, তার সাথে। এবং প্রথমে যদি আসলে ছোট্ট করে জানতে চাই, আপনার এবার কততম বই এলো এবং বলছিলেন যে প্রতি বছরই আসলে আপনার বই আসে, সেই বইগুলো নিয়েও যদি একটু জানাতেন।
এবার চাঁদনি পশর রাত নিয়ে আমার নয়টি বই এসেছে, বা নবম বই। আর এটা হলো আমার একক বই, সম্পাদনার বই আরও আছে। সেই ক্ষেত্রে এইটা হলো আমার একক নবম বই এবং এটি উপন্যাস। প্রতি বছরই আমার একটি করে বই মেলায় আসে, এবার এসেছে এই উপন্যাসটি। এটি আসার পিছনে আরও একটি কারণ ছিল, আমার বাড়ি নেত্রকোনা, আমার মা থাকেন নেত্রকোনা। প্রতি বইমেলায় মা ঢাকা নেত্রকোনা থেকে ঢাকা আসতেন আমার এই বইটির মোড়ক উন্মোচন করার জন্যে। কিন্তু গত বছর আমার মা আমাকে ছেড়ে চলে গেছেন, ফলে এবার এই বইটি এখানে মেলায় আসলেও এই বইটির মোড়ক উন্মোচন করার মতো আমার কেউ নেই। আর আমি সেই ধারাবাহিকতায় প্রতি বছর একটি করে বই প্রকাশ করে থাকি যে আমার মা আবারও হয়তো মেলায় আসবেন, কিন্তু এবার আমার মা নেই। আরও একটি বিষয়, আমি এবার সমরেশ মজুমদারের চারটি উপন্যাস নিয়ে সম্পাদনা করেছি। একটি উপন্যাস বেলা ও বেলার কথা, শেষ বেলার কথা, সেটি উৎসর্গ করেছি আমার মাকে।
অবশ্যই। এবং মায়ের কথা যখন আসলে চলে আসে, বই মেলা নিয়ে প্রচুর স্মৃতির কথাও কিন্তু চলে আসে। আপনার এর আগের উপন্যাসগুলো নিয়েও যেমন জানতে চাই, তার পাশাপাশি বই মেলা নিয়ে মা ছাড়াও মাকে নিয়ে স্মৃতির কথা তো বললেনই, এর পাশাপাশি আরো অন্য কোনো স্মৃতি থাকলে সেগুলো জানতে চাই।
বইমেলা নিয়ে বেশ অনেকটাই স্মৃতিবহুল। বিশেষ করে এই বইমেলা যখন বাংলা একাডেমি চত্বরে ছিল, সেখান থেকে চলে আসলো সোহরাওয়ার্দী মাঠে। একটা ছোট্ট গন্ডির থেকে আমরা বের হয়ে বিশাল একটি মাঠে চলে আসলাম। বিশাল একটি ক্যানভাসে আমাদের মেলা হচ্ছে, প্রচুর বই প্রকাশিত হচ্ছে। তার পাশাপাশি গল্প উপন্যাসের পাশাপাশি বিভিন্ন ধরনের ছোটদের বই প্রকাশিত হচ্ছে। তবে একটা জিনিস সত্য যে পাঠক সেই হারে বাড়ছে না। এর অন্যতম কারণ আমাদের লেখকরা সাধারণ পাঠকের মনের কথাগুলো তার সাহিত্যে স্থান দিতে পারতেছেন না, ফলে পাঠকরা সেই বইগুলা আর কিনতেছেন না। আর যদি স্মৃতির কথা বলেন, তো প্রতি বছরই মেলার মধ্যে একটা বা একাধিক স্মৃতি আমাদেরকে বহন করে নিয়ে চলে।
অবশ্যই, এবং এই বই মেলা নিয়ে কিন্তু স্মৃতি সকলেরই থাকে। বই প্রেমী যারা আছেন তাদের প্রত্যেকেরই কিন্তু বই মেলা কেন্দ্রিক ভিন্ন ভিন্ন আসলে গল্প থাকে এবং বই প্রেমীদের সেই মিলন মেলার সেই ভিন্ন গল্পের কথা আমাদেরকে শোনাবেন সহকর্মী বাপ্পা রয়েছেন, সৌরভ বাপ্পা রয়েছেন মেলার অপর প্রান্তে, তার সাথে যুক্ত হব।
স্বর্ণা, অমর একুশে বইমেলার সতেরোতম দিন আজ এবং এই সতেরো দিনে কিন্তু প্রায় দেড় হাজারেরও বেশি বই প্রকাশিত হয়েছে, নতুন নতুন বই প্রকাশিত হচ্ছে এবং দিনে দিনে পাঠকদের, দর্শনার্থীদের এবং বইপ্রেমীদের কিন্তু আমরা ঢল দেখতে পাচ্ছি। আজকেও কিন্তু প্রচুর ভিড় আমরা দেখছি মেলায়। দুপুর থেকেই, বিকেল থেকেই একটা ভিড় শুরু হয়ে গেছে। এখন কিন্তু ধীরে ধীরে যেহেতু অফিস ছুটির সময় হয়ে গেছে, ভিড় বাড়ছে। এবং মেলার সার্বিক পরিস্থিতি নিয়ে লেখক এবং প্রকাশকরা কি ভাবছেন আমরা এখন কথা বলবো। আমাদের সাথে আছেন লেখক এবং প্রকাশক হুমায়ুন কবির ঢালি। আপনি, আমরা তার সাথে কথা বলছি। ঢালি ভাই, এই বই মেলায় আপনার কি কি বই এসেছে এবং মেলার সার্বিক পরিস্থিতি কি দেখছেন আপনি,
এই মেলায় আমার দুটো বই এসছে। একটা হচ্ছে ভূত সমগ্র, বিভিন্ন সময় যে আমার লেখা, সেই লেখার সংকলন হচ্ছে ভূত সমগ্র। পাশাপাশি আরেকটা আমার মজার গল্প সিরিজ আছে, কাটুস কুটুস সিরিজ, সেই সিরিজের অষ্টম বই কুটুস গেল আমেরিকায়। এই দুটো বই আসছে এই মেলায়। এবং আরো একটা আসার কথা, এখনো বুঝতে পারছি না যে আসবে কি আসবে না।
কেমন সাড়া পাচ্ছেন আর পাঠকদের প্রতিক্রিয়া কেমন দেখছেন এইবারের বই মেলায়?
যারা পাঠক তারা তো আসবেই, যে কোনো পরিস্থিতিতে আসবে। মেলা নিয়ে যদিও পক্ষে বিপক্ষে নানা রকম কথা আছে, কিন্তু যারা পাঠক, যারা লেখক, যারা প্রকাশক, তাদের চিন্তা একটাই থাকে যে মেলায় আসবো, মেলা জমজমাট হবে, আমার বই বিক্রি করব, বই কিনবো। এবং লেখকরাও চিন্তা করে যে অটোগ্রাফ দেব, ফটোগ্রাফ দেব। এখন তো অটোগ্রাফের সাথে ফটোগ্রাফও যোগ হয়েছে। সব মিলিয়ে খারাপ না।
অবশ্যই। সেই সাথে আমরা প্রথম দিক থেকে দেখছি এবার কিন্তু প্রথম দিন শুক্রবার থেকেই একটা ঢল নেমেছিল, তারপর কিছু কারণে একটু দুশ্চিন্তা ছিল পাঠকদের, যে নিরাপত্তা নিয়ে ভয় পাচ্ছিলেন অনেকে। সেই পরিস্থিতিটা কি উত্তরণ ঘটেছে কিনা, আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
হ্যাঁ, এই কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা একটু মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করেছিল, কিন্তু এই শুক্রবার এবং শনিবার দেখে মনে হলো যে না, যারা বইপ্রেমী তারা যত আতঙ্ক থাকুক তারা আসবেই, কারণ বইয়ের টান তাদের আতঙ্ককে দূর করে দেয় এবং আতঙ্ক উপেক্ষা করে বইপ্রেমীরা অবশ্যই আসবে এবং আশা করি সামনের দিনগুলোতে আসবেন।
অবশ্যই অনেক ধন্যবাদ আপনাকে, শুভকামনা আপনার জন্য, যেহেতু দুটি বই আপনার প্রকাশিত হয়েছে এবং সেই সাথে এই বইমেলা থেকে আপনি বাংলা একাডেমি কর্তৃপক্ষ মূলত যারা আয়োজক তাদের কাছে আপনাদের কোনো প্রত্যাশা আছে কিনা লেখক প্রকাশকদের পক্ষ থেকে?
প্রত্যাশা একটাই, যাতে মেলাটা গোছানো হয় এবং নানা রকমের যে হকারদের দৌরাত্ম্য এবার একটু লক্ষণীয়, এই দৌরাত্ম্য যাতে কমে এবং কর্তৃপক্ষ যাতে তাদের নিয়ম নীতি অনুযায়ী তাদের নিয়ম নীতি অনুযায়ী মেলাটাকে পরিচালনা করে, এটাই আমার প্রত্যাশা।
অসংখ্য ধন্যবাদ, শুভকামনা আপনার জন্য। স্বর্ণা, দেখছিলেন আমরা কথা বলছিলাম লেখক ও প্রকাশক হুমায়ুন কবির ঢালির সাথে, তিনি কিছু তার প্রত্যাশার কথা জানাচ্ছিলেন। এভাবেই কিন্তু লেখক এবং প্রকাশকরা এখনও আশা রাখছেন এবং বাকি যে মেলার বাকি দিনগুলো আছে মেলা জমে উঠবে এবং বই প্রেমীদের সমাগমে মেলা জমে উঠবে এমন আশাই রাখছেন তারা। স্বর্ণা, এই মুহূর্তে বইমেলার এই প্রাঙ্গণ থেকে এই ছিল সর্বশেষ সংবাদ।
অবশ্যই বাপ্পা জানাচ্ছিলেন কিন্তু বইমেলায় লেখক এবং প্রকাশকদের আসলে প্রত্যাশার কথা। তার পাশাপাশি আমরা যখন যারা বইপ্রেমী এসেছেন তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু বারংবারই বলেছেন ভিন্ন ধর্মী ভিন্ন প্রসঙ্গের বিভিন্ন ধরনের বইয়ের কিন্তু এবার তাদের চাহিদাটা অনেক বেশি। তবে বইমেলা এখনো চলছে এবং আগামী বারো দিন এই বইমেলার সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণ এবং বাংলা একাডেমি প্রাঙ্গণ বইপ্রেমীদের পদচারণায় মুখরিত থাকবে, এমনটাই কিন্তু প্রত্যাশা করছি আমরা সকলে। ইসরাত, আবারও চলে যেতে চাই আপনার কাছে স্টুডিওতে।
ধন্যবাদ স্বর্ণা।